হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ আমরা বেশ কিছু গণধোলাইয়ে মৃত্যুর খবর পাচ্ছি এবং এই মৃত্যুর খবরগুলোকে বলা হচ্ছে, যেখানে আইন সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণ হাতে তুলে নিচ্ছে, তাকে বলা হচ্ছে Mob Justice. এখন এই Mob Justice কতটা সঠিক? রিসেন্টলি আমরা দেখলাম ঢাকা ভার্সিটিতে তোফাজ্জল নামে একজন উন্মাদ, তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হলো এবং এই গণপিটুনি দেওয়ার সময় কারো ভিতরে কোনো অনুশোচনা নেই, সবাই এমন একটা ভাব দলগতভাবে কোনো ভালো কাজ করছে। এই হাতে তুলে নেওয়া আইন আমরা কিন্তু দেখেছিলাম বুয়েটে আবরার হত্যার সময়ও। এখন সেই আবরার হত্যার সময় একটা ধারণা ছিল যে সেই সময় স্বৈরাচারী সরকারের যে ছাত্র নেতারা ছিল তারা ছিল, তাদের পলিটিক্যাল ভিশন ছিল, তাদের উদ্দেশ্য ছিল, তাদের স্বার্থ ছিল। কিন্তু এখন কেন এই ছাত্রদের হাতে সাধারণ মানুষ অথবা সাধারণ ছাত্র অথবা যে কেউ খুন হচ্ছে, মারা যাচ্ছে? এর আগে রিসেন্টলি আমরা আরেকটা জিনিস দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন Awami League এর ছাত্র নেতাকে গণধোলাই দিয়ে মেরে ফেলা হলো। তার কিছুদিন আগে আমরা দেখলাম রাজশাহী ইউনিভার্সিটিতেও একজন ছাত্রকে মেরে ফেলা হলো, যে কিনা এক সময় ছাত্র রাজনীতির সাথে, Awami League এর ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল। এই যে রাজশাহীর ঘটনাটা, যে মারা গেল, তার কিন্তু রিসেন্টলি তার বাচ্চা হয়েছে, সেই বাচ্চার জন্য ওষুধ কিনতে যাওয়ার পথেই তাকে ধরে গণধোলাই দিয়ে মেরে ফেলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে 5ই জুলাই এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে আমরা একটা নতুন হিরো পেলাম Bangladesh এ, যার নাম হচ্ছে ছাত্র, এই ছাত্র নামকে কি যা ইচ্ছা তাই করার লাইসেন্স দেয়? তারা কি চাইলে যে কাউকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারে? সেটা যেই হোক, সেটা পাগল হোক, সুস্থ হোক, অথবা ধরলাম ছাত্রলীগের কোনো নেতা হোক, হয়তোবা কেউ ছাত্রলীগের সাথে জড়িত ছিল, তাই বলে কি তাকে মেরে ফেলা যায়? এর কি কোনো বিচার নেই? না, এটা হতে পারে না। ছাত্ররা কোনো লাইসেন্স পেতে পারে না যে তারা ছাত্র নাম দিয়ে যে কাউকে গণধোলাই দিবে, যে কাউকে মেরে ফেলবে, যে কোনো জায়গায় আইন হাতে তুলে নিবে। ছাত্র নামটা কোনো লাইসেন্স না যে কাউকে মেরে ফেলার জন্য। আমি কিন্তু আগেই ভয় পেয়েছিলাম, বলেছিলাম যে এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন আমরা হিরো পেলাম, এই হিরো যারা ছাত্র, তারা যাতে কখনোই আবার মুক্তিযোদ্ধাদের মতো হয়ে না যায়, যে মুক্তিযোদ্ধার নামে সব হালাল। আমি আগেই আশঙ্কা করেছিলাম এই জিনিসটা হতে পারে এবং এই জিনিসটার মধ্য দিয়ে মুক্তিযোদ্ধা নাম দিয়ে যা ইচ্ছে তাই যেমন করা যেত, Awami League নাম দিয়ে যা ইচ্ছে তাই যেমন করা যেত, ঠিক একইভাবে ছাত্র নাম দিয়ে যা ইচ্ছে তাই করার প্রবণতা থাকতে পারে এবং তাই কিন্তু এখন হচ্ছে। এর দায় দায়িত্ব আসলে কে নিবে? এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা রয়েছে তারা কিন্তু বলছে যে তারা এই মব জাস্টিসকে প্রমোট করে না, তারা আইন হাতে তুলে নেওয়াকে প্রমোট করে না। একটা সিচুয়েশন ছিল যখন গণ অভ্যুত্থান চলছিল, তখন একটা সিচুয়েশন ছিল, কিন্তু এটাকে লাইফ টাইমের জন্য ইমিউনিটি দেওয়া যে কোনো দেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য হুমকি। অবশ্যই ছাত্র নাম দিয়ে যারাই এইসব কাজ করবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে এবং বুঝিয়ে দিতে হবে যে ছাত্র নাম দিয়ে যা ইচ্ছা তাই করা যাবে না। ছাত্ররা নতুন কোনো মুক্তিযোদ্ধা না যে এই নাম দিয়ে যা ইচ্ছা তাই করা যাবে। এই জিনিসটা এখনই থামা দরকার। আমরা আবরারের সময় তার সাথে আবরার হত্যার সাথে জড়িতদেরকে বিচারের হীনভাবে ঘুরতে দেখেছি, বিচার থেকে বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে বের হয়ে যেতে দেখেছি। কারণ তখন একটা দলীয় সরকার ছিল, ওই দলীয় সরকারের কিছু এজেন্ডা ছিল। কিন্তু বর্তমান অবস্থায় এই ছাত্র নাম দিয়ে যারা আইন হাতে তুলে নিচ্ছে, অবশ্যই এদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। জনগণকে বোঝাতে হবে যে ছাত্র নাম দিয়ে যা ইচ্ছা তাই করা যাবে না। এই যে Mob Justice বা এই mob কিলিং যেটা হচ্ছে, যেখানে মানে উত্তেজিত ছাত্ররা ছাত্র নাম দিয়ে যা করছে, এগুলোকে যদি এখনই থামানো না যায় তাহলে কিন্তু Bangladesh এর এই স্বাধীনতা ধূলিসাৎ হতে, বেহাত হতে খুব বেশি সময় লাগবে না। অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে, যারা প্রধান রয়েছে, তাদের কাছে আমার অনুরোধ, এই ছাত্র নাম দিয়ে লাইসেন্স টু কিল এই যে টেন্ডেন্সি, এটা বন্ধ করেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এগুলোকে একটা এক্সাম্পল ক্রিয়েট করেন, যাতে হচ্ছে অন্য যে কেউ ছাত্র নাম দিয়ে বা কাঁধে ব্যাগ ঝুলিয়ে অথবা ইউনিফর্ম পরে বিভিন্ন রকম অবৈধ ব্যবসা এবং আইন হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকে। তা না হলে কিন্তু খুব শীঘ্রই এই ছাত্র নাম দিয়ে চাঁদাবাজি, ছিনতাই, ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, বিভিন্ন মাদকের ব্যবসা শুরু করে দিবে সবাই এবং ধরতে গেলে বলবে ছাত্র, এবং যে কোনো কিছু, যে কোনো ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য লেলিয়ে দিবে ছাত্রদেরকে টাকা দিয়ে, এবং ছাত্ররা গিয়ে তার স্বার্থ হাসিল করার জন্য নেমে পড়বে এবং যেহেতু ছাত্ররা করেছে সেখানে বিচারহীনভাবে পড়ে থাকবে সাধারণ জনগণ। আর ছাত্ররাও সাবধান হয়ে যান, যে স্বাধীনতা পেয়েছেন ওই মুক্তিযোদ্ধা যে আমাদের নামটা যে কালিমায় লিপ্ত হয়েছে এই অবৈধ এবং হচ্ছে কিছু ভুয়া মুক্তিযোদ্ধাদের কারণে, সেরকমভাবে ছাত্র নামটাকে কালিমায় লিপ্ত করে দিয়েন না, কালিমায় জড়িয়ে দিয়েন না, তাহলে কিন্তু আর কখনোই এই ছাত্র নামের সাথে সাধারণ জনগণ হাত মেলাবে না।